চল্লিশ দিন পরেও আতঙ্কে দিন কাটছে। কালাইন এলাকায় একের পর এক ডাকাতি, অথচ পুলিশ প্রশাসন এখনো ব্যর্থ। বিনয় দেবের পরিবারে আজও ফেরেনি স্বস্তি, নিরাপত্তাহীনতায় কাঁপছে গোটা এলাকা।
ঘুম নাই আমার দিনে রাইতে। আমার তিনটা ডাক্তার বদলি করাইছে, কিন্তু আমার ঘুম নাই, ঘুমের ঔষধেও ঘুম নাই। চোখ বন্ধ করলে খালি ওইটাই দেখি যে আমার ছেলেরে এত মায়ের মারছে।
কালাইন বাজার সংলগ্ন পেঁচাছড়া বাজার এলাকায় প্রায় চল্লিশ দিন আগে সংঘটিত হয় এক দুঃসাহসিক ডাকাতি কাণ্ড। তারিখ ছিল তেইশে মার্চ রবিবার শেষ রাত্রি আনুমানিক রাত দুটোর সময় বিনয় দেবের বাড়িতে প্রায় নয় দশ জনের একটি সশস্ত্র ডাকাত দল হানা দেয়। ডাকাতরা প্রথমে বাড়ির বারান্দার গ্রিলের তালা এবং ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই তারা বিনয় দেবের হাত বেঁধে ফেলে। এরপর শুরু হয় ধস্তাধস্তি বিনয় দেবের ছেলে বিশ্বজিৎ দেবের সঙ্গে। ডাকাতদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হন তিনি। মাথা ও শরীরে প্রায় আঠেরোটি সেলাই পরে। পাশের বাড়ির এক যুবক লিটন দেবও গুলিবিদ্ধ হয়ে আহত হন এই ঘটনায়। যদিও বর্তমানে বিশ্বজিৎ দেব শারীরিকভাবে কিছুটা সুস্থ, কিন্তু মানসিকভাবে এখনো সেই রাতের বিভীষিকা কাটিয়ে উঠতে পারেননি। দিন রাত আতঙ্কে কাটছে তার পরিবারে। বিশেষ করে বিশ্বজিতের মা ঘুমোতে গেলেই ডাকাতির দৃশ্য এখনো চোখের সামনে ভেসে ওঠে তার। মনে হয় যেন আবার কেউ তার ছেলের মাথায় লাঠি দিয়ে আঘাত করছে এবং ছেলের মাথা থেকে রক্ত ঝরে পড়ছে। ভয়ের সাথে ঘুমাতে পারেননি তিনি। বহু চিকিৎসার পরেও দূর হয়নি এই আতঙ্ক। পরিবারের সকলেই চরম মানসিক অস্থিরতার মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। ঘটনার প্রায় চল্লিশ দিন পার হলেও এখনো পর্যন্ত কেন কোনো ডাকাতকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ প্রশাসন, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিশ্বজিৎ দেব। তিনি প্রশাসনের নিকট আবেদন জানিয়েছেন, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হোক। সকলের নজর এখন প্রশাসনের দিকে। দেখা যাক কবে তারা কার্যকারী পদক্ষেপ গ্রহণ করে এবং স্বস্তি ফেরে এই আতঙ্কগ্রস্ত পরিবারে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
কি কইতাম, আমার মানে রাত্রে চোখ বন্ধ করলেই দেখি যে ছেলেরে যে মারছিল ওই ওই রক্ত তিনি খালি দেখি আমি। ঘুম নাই আমার দিনে রাইতে। আমার তিনটা ডাক্তার বদলি করাইছে, কিন্তু আমার ঘুম নাই, ঘুমের ঔষধেও ঘুম নাই। চোখ বন্ধ করলে খালি ওইটাই দেখি যে আমার ছেলেরে এত মায়ের মারছে। আমি খালি আপনি সবার কাছে আমার অনুরোধ, খালি আমার দেখতাম যে কে এইটা করলো, খেলিকা করলো, এত কিছু নিয়েও আমার ছেলেরে এত মায়ের খেলিকা মারলো।
আপনার নামটা কি?
বিশ্বজিৎ দেব।
আচ্ছা, আপনার ঘরে কি ঘটনা হয়েছিল?
আমরা ঘরে প্রায় দেড় মাস আগে ঘরে ডাকাতি হয়েছিল।
এখন আপনার কি অসুবিধা হল?
তখন সব থেকে অসুবিধা হয়েছে কি, আমরা মারের লইয়া আমরা টেনশনে আছি যে মায়ে হঠাৎ ভাবেন যে ডাকাত দল তো ধরা হয়েছে না, তো মায়ে ভাবেন যে আবার ডাকাইতে জীবনী। এই মা এটার মধ্যে বহুত আতঙ্কের মধ্যে আছেন।
ওখানে তো চার পাঁচটা স্যালাইনও দেওয়া হয়েছে, তাও ওখানে ঠিক ঠিক মতো চলতে পারে না। তাই পুরা আতঙ্কের মধ্যে আছেন।
মানে তার আতঙ্কের মধ্যে আছেন, খুব বেশি।
তাই তাই হঠাৎ ভাবেন যে আবার ডাকাইত আননি, ডাকাত দল ধরলে তো আচ্ছা একটু শান্তি পাইলেন, এখন আমার লিয়ার বহুত টেনশনও আছেন।
আপনার ঘরে সেদিন যে ডাকাতি কাণ্ডটা হয়েছিল, এটার ব্যাপারে একটু বিস্তারিত কই না, কিরকম ডাকাত ঢুকছিল বা কিরকম ঘটনাটা হয়েছিল,
ডাকাত ফার্স্টে এই রুমে আইছিল, দেখেন এদিকে আমি এই রুমে আসিলাম, শোয়াত আসিলাম। তো হঠাৎ আমি শুনি যে আট দশ জনের কি একটা আওয়াজ শুনে, সঙ্গে সঙ্গে মানে আমি উঠছি এখানে, উঠার পরে দেখি যে আট দশজন মানুষ হাতের মধ্যে জিনিস জিনিস আছে। তারপরে তো আমি এক সেকেন্ডের লাগে ভাবছি যে এটা স্বপ্নে মনে হয় আমি দেখি আর। তারপরে সঙ্গে সঙ্গে উঠছি, উঠিয়া পরে ভাবলাম যে এটা মানুষ ডাকাত দলই আছে। তারপরে আমি তারারে একটু ধাক্কা দিতে চাইছি, তারা আমারে একটু পিছে নিয়ে তারপরে আমারে মাথার মধ্যে দুইটা মারছে।
মানে কি দিয়ে মারছিল?
এটা একটা ডান্ডা, মানে লোহা ও কাঠের ডান্ডার মতো আছে লম্বা, এরকম একটা মানুষে মারছে, মারার মধ্যেই আমি মনে করছি আমি ফিট হয়ে যাবো।
আচ্ছা
দুইটা দুইটা ডান্ডা মারছে, মারার পরে দিকে রক্ত আমার, আমি মনে করছি আমি ফিট। তারপরে কি হয়েছে, আমরা এই এই দরজা দিকে আমি গেছি, এই যে যে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে মানে আমি চাইছি যে এই ধাক্কা দিমু আর তারা তো আড়াইতে পারতো না, আমি ফোন করমু বা এইদিকে বাবার কই মুহূর্ত আমি বাবা তারা কইতে না কইতে তারা এই রুমে দরজা ভাঙ্গিয়া ডাকাত দল ঢুকে গেছে।
আচ্ছা,
ঢুকার পরে তে আমি মোটামুটি আট নয় জন।
কতজন এবং মোটামুটি তারা ঢুকছে? আচ্ছা
তারপরে দিকে আমি যে বাবা তারা ডাকছি যেমনি, তারা তো রুমে ঢুকে গেছে। তে তারপরে দিকে বাবা তারা উঠছে, দেখছে, আর আমি এ সময় চিল্লাই, আর আমি ভাবি আর কি আমার লাইফে যা রুজি করছি বা যেটাই আছে সব নেট গিয়া। তাই আমি চিল্লানি আরম্ভ করছি। তো চিল্লানি আরম্ভ করায় তারা আমারে আরও মারছে দুই তিনটা। বাবা মা হাত জুড়িয়ে আমার মানে তারা কইছে যে হাত জুড়িয়ে কইছে যে তারা ছাড়ি দৌড়, যা জিনিস লাগে নেও। তারপরেও আমারে পুরা শরীরে মারছে, মাথার মধ্যে মারছে, পায়ে মারছে। তারপরে দিকে তো জিনিস সব নেওয়া আরম্ভ করছে, জিনিস নিচে ভাঙছে। জিনিস মানে আমরা কিছু কইছে না যে জিনিস এটা দেও, গদরেজ ভাঙছে, আলমারি ভাঙছে, সব জিনিস নেয়। তো হঠাৎ কি হয়েছে বাবারে তারপরে দিয়ে বয়সে তো বাবারে মানে মুখ বানছে, মারে মুখ বানছে। তারপরে কি হয়েছে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে বাবা চাইছিলাম মাথা পেঁচাইতো। তারপরে দিকে তো আমি কইছি বাবারে পেঁচাই লিব যে আমি তারে দুটারে ধরতে চাইছি, ধরছি মানে গলার মধ্যে ধরছি। তারপরে দিকে আমার এখানে চাক্কু মারিয়া হাতে চাক্কু মারিয়া ছুটাইছে, এই যে হাতে এইখানে এইখানে চাক্কু মারিয়া তারা ছুটাইছে, আমারে দুয়া ছুটাইছে।
আচ্ছা,
তারপরে দিকে আমি আমারে বয়াইছে পায়ে, এইখানে হাঁটুর মধ্যে এখনো আছে, হাঁটুর মধ্যে মারিয়া আমারে বয়াই দিছে। বয়ানির পরে দিকে আমি এই মানে বয়ানির পরে দিকে তারপরে আমি যে ও আমারে শোয়াইছে, আমারে হাত বাঁধছে, মারে হাত বান্ধা, আমারে হাত বান্ধা, বাবারে হাত বান্ধা, সব রে হাত বাঁধছে, বান্ধিয়া বয়াইছে। তো তারপরে কি হয়েছে, তারা তো এই রুমে আওয়ার চেষ্টা করছে দুইজন, দুইজন আমার গার্ড দেয়। তো গার্ড দেওয়ার পরে আমি কি করছি, তারা ওই যে তারা দেখে হঠাৎ কি হয়েছে, আমার মনে হইলো যে এখন চান্স আছে একটা যাওয়ার। তো তারপরে দিকে আমি কি হয়েছে, দুইজন আসলো, দুইজনের ধাক্কা মারিয়া সামনের দিকে আমরা মেইন দরজার দিকে হইয়া আমি গেট দিকে বাড়ি গেছি। আমি তো হাত এ সময় পুরা বান্ধা, গামছা দিয়ে বান্ধা আসলো, হাত খোলার চান্স নাই আমার।
মানে তোর হাত বাঁধা আছিল? আচ্ছা
আমি বান্ধা অবস্থায় তারা ধাক্কা দিছি, আর ধাক্কা দেওয়াতে তারা উঠতে পারছে না। উঠতে উঠতে যে টাইম লাগছে আমি এটার মধ্যে বুঝে গেছি গিয়া। তারপরে ভাবছি যে পিছনে আর একজন মানুষ পিছনে দিয়ে গেছে, আমরা ওই ঠাকুরঘর পর্যন্ত গিয়া মানে তারা আর আমার পিছা করছে না। তারপরে দিকে আমি দিয়ে গেছি গিয়া, আর ওই কালীবাড়ির সামনে গিয়ে আমি এটা খুলছি, খুলিয়ে তারপরে দিকে এখানে গিয়ে আমি খুব চিল্লাইছি।
আচ্ছা, তো চিত্রে তখন মানুষ কোনো আইছিল না দৌড়াইয়া তখন?
বহুত মানে মানুষ মোটামুটি শুনছে, কিন্তু তারা ওই যে গুল্লি গুল্লি চুলি তারা মানে ওই যে আকাশের মধ্যে গুল্লি মারছে না, এটা মারছে এসে গিয়ে ওই যে কালীবাড়ির সামনে তারা গুল্লি পাইছে পুলিশে, এটা মারছে। আমি এখানে গিয়ে চিল্লাইছি, আমার দুইটা গুল্লি মারছে।
আচ্ছা
তে ভাগ্যবশত যে আমার কাছে আমার এই গুল্লিটা, আমার আমি তো অ্যাকচুয়ালি এইট্টি পার্সেন্ট আমি ড্যামেজ আছিলাম, তো ড্যামেজ টাকায় আমি তো জানি না যে গুল্লি কোন দিকে আর গুল্লি কোন দিকে যার, বা পুরা অন্ধকার আসলো।
আচ্ছা, অন্ধকার আছিল না আলো আছিল তখন? আচ্ছা
কালীবাড়ির লাইট একটা আসলো, এটাও তারা মনে হয় বন্ধ করছে।
আচ্ছা
তে আমি তারা ডাকছি, মানুষ ডাকছি, মানুষ মোটামুটি সব উঠে গেছে। বাবা পিছন দিয়ে গেছেন গিয়া, এই টাইমের মধ্যে বাবা পেছন দিয়ে গেছেন গিয়া, পিছন দিকে বাবাই চিল্লাইছেন। আর মা তো ফিটের মধ্যে, মা প্রথমেই মানে খুব কন্ডিশন খারাপ হয়ে গেছে, মা ফিটের মধ্যে হয়ে গেছে। তো আমরা দুইজন দুই দিকে, মা বাবা এদিকে আর মা এখানে আর আমি এদিকে, সব মানুষ মোটামুটি আইছেও বাইরে, কিন্তু ওই যে গিয়া ওই যে গুল্লি মারায়, আমারে অ্যাকচুয়ালি গুল্লি মারছে, সবাই ভাবছে, বহুতে ভাবছে যে হাওয়ার মধ্যে মারছে, গুল্লি পাইছে ওইখানে। তারপরে যে গুল্লি আর একজন আমরা লাগাবাড়ির একজন দাদা, তো তাই আর কি রাস্তার মধ্যে তাইনও আইতে চাইছিল, যেটা গুল্লি তাইনের রাতেও লাগছে।
আচ্ছা, এই গুলিয়া কে জখম হয়েছিল নি আর? তার নাম কি আছিল?
তাইনের নাম হচ্ছে লিটন দেব।
আচ্ছা, আর তারপরে কি হয়েছে ঘটনা?
তাইনের গুল্লি লাগছে, তারপরে দিকে তো চিল্লাইছি, সব কেউ আর আইসে না, মানে গুল্লি লাগছে। তারপরে দিকে তো ডাকাত দল কোন দিকে গেছে এটা আমি দেখছিও না।
ও মানে তখন ডাকাতি করিয়া গেছে গিয়ে এরপরে।
তারা ওই পাঁচ ছয় মিনিটের মধ্যে, আমি বাড়ানির আরো সাত আট মিনিটের মধ্যে তারা বাড়ি গেছে। তারপরে কোন দিকে গেছে আমি দেখছিও না। তারপরে তো গুল্লি লাগছে, তারপরে আমি
আচ্ছা, এখানে আপনার এদিন কেমন টাকা পয়সা বা মানে সোনা গয়না নিছিল এদিন?
টাকা নিচে আমার বাবার কাছে আসলো আমার এক লাখ সত্তর হাজার ক্যাশ, যেটা আর আমার কাছে আসিল ছয় লাখ বিশ হাজার।
আচ্ছা আচ্ছা
এটা হয়েছে গিয়া মানে আমি ওই যে বিছনার এখানে রাখছি, এটা আর কি আমার লোন আসলো আমার। তে রবিবার এদিন আসলো রবিবার, তো সোমবারে দিমু আমার লোনটা আমি ক্লিয়ার করবো। তে ছয় ছয় বিশ আসছিল আমার কাছে, আমার কাছে বাবার কাছে আসলো এক সত্তর, সাত লাখ নব্বই হাজার হয়েছে। আর মার কাছে আসলো তিরিশ হাজার, আট লাখ বিশ হাজার টাকা ক্যাশ আসলো আমার কাছে।
আচ্ছা,
আর সোনা, আমার সোনা, আমার বিয়ার সোনা, আমার মা সোনা, আমার বউ সোনা, বাবা সোনা, সব সোনা, তো সব সোনার কাউন্টিং মানে হইতে পারতাম না কতটুকু আসছিল, কিচ্ছু রাখছে না, সব নিচে গিয়া।
মানে কিচ্ছু রয়েছে না সব। আচ্ছা, ডাকাইতা যাওয়ার পরে তারপরে কি হয়েছে?
তাতে যাওয়ার পরে তারপরে দিকে তো ওই যে আমার আমারে আর ওই যে লিটন দেব দাদা যে তাই যে আমরা যেটাতে ভাই তারা গাড়িয়ে নিচে আমারে হসপিটালে, কালাইন হসপিটালে, কালাইন হসপিটালে একটু ব্যান্ডেজ করিয়া তারপরে আমরা এখানে রাখছে না, তারপরে শিলচর মেডিকেল কলেজে আমরা নেওয়া হয়েছে, আমরা দুজন আমরা গেছি।
এখানে আপনার কি সেলাই টেলাই লাগছে না কিছু?
আমার সেলাই লাগছে আঠারোটা সেলাই টোটাল। আর এটা মাথার মধ্যে আছে তেরোটা, আর এখানে আছে তিনটা, আর হাতের মধ্যে আছে দুইটা, টোটাল আঠারোটা সেলাই।
কই লাগছে এটা? আচ্ছা, আর যে লিটন দেব যে তান?
তাইনের হাতে গুল্লি লাগছিল, তাইনের এখানে গুল্লি একটু রয়েছিল, তাইনের আরো সপ্তাহ দিন রয়েছে তাই।
আচ্ছা, তো এই যে আপনার ঘরে এত বড় ঘটনা হয়েছে, এই ঘটনার পরে আপনারা কোনো জায়গাতে কোনো সাহায্য পাইছেন নি কিছু?
সাহায্য আমি আমার
কোনো কেউ কোনো আর্থিক সাহায্য করছে নি আপনারা আপনারা বা ওই যে লিটন দেবরে?
আমার আমারে সাহায্য করছিল ওই যে কমলাক্ষ দা আইছিল প্রথম চার নম্বর দিন, আমরা টাকা চার নম্বর দিন দশ হাজার টাকা দিছিল, আর সেদিন আইয়া একটা চেক দেওয়া হয়েছিল চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। এটা লিটন দেব যে দাদা তাইনরেও দিছিল। আর এটার মধ্যে আমি লিটন দেব যে আছে তো লাগাবার দাদা, তাই দিয়ে আমি পাঁচ হাজার টাকা দিছি আমি আমার তরফ থেকে। তাই তো একটু গরিব মানুষ, তো তাই আমার তরফ থেকে তাই আমি পাঁচ হাজার টাকা দিছি।
তো মানে লিটন দেবরে মানে সাহায্য করছেন আপনারা?
হ্যাঁ, সাহায্য আমি সাহায্য করছি, পাঁচ হাজার টাকা সাহায্য করছি।
আচ্ছা, তো আর আপনারা অন্য কেউ সাহায্য করছেন আর
না, আমরা আমাদের আর কিছু করছে না।
তারে লিটন দেবরে অন্য কেউ সাহায্য?
লিটন দেবরে আরো বহুত মানুষে করছে, তাই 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 তো গরিব মানুষ, তাই হাতে গুলি লাগছে, এটার লাগে তাই আর মানুষে করছে, আমার আর কেউ আইছে না।
আচ্ছা, এত বড় ডাকাতি কাণ্ড হওয়ার পরে এখন কি আর্থিকভাবে কোনো আপনার অসুবিধা হর?
অসুবিধা তো আমার সব দিকেই অসুবিধা আছে, টাকা টুকা তো সব নিচেই গিয়া। তো এখন হয়েছে গিয়া সব থেকে বড় টেনশন হয়েছে যে ডাকাত দল ধরতে যদি তে আমার একটা, আমরা সব এই এলাকার যখন কালাইন বাজারের মধ্যে এখন সবই একটা আতঙ্কের মধ্যে আছে যে ডাকাত দল ধরা হয়েছে না, এটা আমার ঘটনা হওয়ার পরের থেকে। তো আমি চাই যে ডাকাত দল সবরে ধরা হইতো, একজনের ছাড়া হয় না। আর আমার মানে সব থেকে টেনশন হয়েছে কি আমরা মারে নিয়ে, মা খুব আতঙ্কের মধ্যে আছেন, আর আমারও শরীরে প্রবলেম আছে। তো আমি চাই যে ডাকাত দল ধরার পরে দিকে তা আমার টাকাটাও যাতে পাই সব যে যা আছে, আর তারপরে আমি যে বাইরে নিয়ে মারে ডাক্তার দেখাইতে লাগবো আর আমারও দেখাইতে লাগবো।
তো এখন আপনার দাবি কি এখন?
দাবি হয়েছে এটাই যে সবার আগে পুলিশ প্রশাসন তারা ডাকাত দল সবরে ধরতে পারে যে যত সম্ভব তাড়াতাড়ি।